নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ আমরা নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় অধ্যায় ও ফার্স্ট ইউনিট টেস্টের অন্তর্ভুক্ত একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রশ্নটি চার বা আট বিভিন্ন মানে আসতে পারে। তো সময় নষ্ট না করে আজ আমরা এই ইউরোপের পুনর্গঠন সম্বন্ধে যা জানো লেখো এই বিষয়টি নিয়ে নোটস আকারে তোমাদের সামনে তুলে ধরবো। কেমন উত্তর লিখলে তোমরা ফুল মার্কস পাবে তার নমুনা তোমাদের সামনে তুলে ধরছি। তো প্রশ্নটি আবারও একবার বলে নেই, ইউরোপের পুনর্গঠন সম্বন্ধে যা জানো লেখো। প্রথমেই আমরা দেখে নিই কেমনভাবে লিখতে হবে। শুরুটা করতে হবে এইভাবে। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করার আগেই সেনাপতি নেপোলিয়ন ইউরোপের বিভিন্ন অঞ্চলে অভিযান শুরু করেন। রাশিয়ার সঙ্গে আঠারোশো সাত খ্রিস্টাব্দের টিলসিটের সন্ধির দ্বারা ফরাসি সম্রাট নেপোলিয়নের সাম্রাজ্য সর্বোচ্চ সীমায় উপনীত হয়। এরপরের পয়েন্ট আসবে নেপোলিয়ন কর্তৃক ইউরোপের পুনর্গঠন মূল পয়েন্ট। তাতে আমরা লিখব নেপোলিয়ন সাম্রাজ্যের প্রসার ঘটানোর পাশাপাশি ইউরোপের পুনর্গঠনেও নজর দেন। তার এই পুনর্গঠন কার্যের সর্বাধিক প্রভাব পড়ে ইটালি ও জার্মানিতে। এবার সে পুনর্গঠনের নীতি, ফার্স্ট পয়েন্ট। নেপোলিয়ন কর্তৃক অধিকৃত ভূখণ্ডগুলি নিয়ে ফ্রান্সের চারপাশে বিভিন্ন নতুন রাজ্য প্রতিষ্ঠা করেন। প্রথমে এসব স্থানে সিজালপাইন, বাটাভিয়া প্রভৃতি প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করলেও আঠারোশো চার খ্রিস্টাব্দে তিনি সম্রাট উপাধি গ্রহণ করার পর সেগুলিতে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় এবং যেসব সেসব রাজ্যের সিংহাসন নিজের ভাই, পুত্র ও নিকট আত্মীয়দের বসান বা বসিয়ে দেন। তো বলে রাখি, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের পর যেখানে রাজতন্ত্রের মানে সবযাত্রা শুরু হয় এবং প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়, নেপোলিয়ন কিন্তু আবার সিংহাসনে বসে সেই পুরনো রাজতন্ত্রকেই কিন্তু আবার ফিরিয়ে আনেন। দ্বিতীয় পয়েন্ট, ইটালির পুনর্গঠন। নেপোলিয়ন ইটালি থেকে অস্ট্রিয়াকে বিতাড়িত করে ইটালির মানচিত্রে ব্যাপক পরিবর্তন ঘটান। প্রথমত তিনি ইটালিতে সিজালপাইন ও বাটাভিয়া রাজ্য প্রতিষ্ঠা করে সেখানে প্রথমে প্রজাতন্ত্র, পরবর্তীকালে রাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়ত ইটালির জেনোয়া, টাস্কানি ও পারমা ফরাসি সাম্রাজ্যভুক্ত হয়। তৃতীয়ত রোমের পোপের রাজ্য ফ্রান্সের একটি প্রদেশে পরিণত করা হয়। আর চতুর্থত দক্ষিণ ইটালিতে নেপলস রাজ্য প্রতিষ্ঠা করে নেপোলিয়ন সেখানকার সিংহাসনে নিজের ভাই জোসেফকে বসান। এরপর সে জার্মানির পুনর্গঠন। জার্মানিতে প্রায় তিনশোটি ছোট ও দুর্বল রাজ্যের অস্তিত্ব ছিল।
নেপোলিয়ন এই রাজ্যগুলিকে ভেঙে জার্মানিতে উনচল্লিশটি রাজ্য প্রতিষ্ঠা করেন। রাজ্যগুলি নিয়ে তিনটি রাজ্য তিনটি রাজ্যমণ্ডল গঠন করা হয়। প্রথমত কনফেডারেশন অব the Rhine, দ্বিতীয়ত কিংডম অফ ওয়েস্টফেলিয়া আর তৃতীয়ত গ্র্যান্ড ডাচি অফ ওয়ারশ। নেপোলিয়ন কর্তৃক ইউরোপের পুনর্গঠনের ফলে ইউরোপের মানচিত্রে ব্যাপক পরিবর্তন ঘটে। ইতালি ও জার্মানি পুনর্গঠনের মধ্য দিয়ে তারা রাজনৈতিক বিচ্ছিন্নতা থেকে মুক্তি পায় এবং তাদের ভবিষ্যৎ ঐক্যের ক্ষেত্র প্রস্তুত হয়। এই পর্যন্ত লিখলে আশা করা যায় তোমরা ফুল মার্কস পেয়ে যাবে চার নম্বরের এই কোশ্চেনে। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, উত্তরটি ভালো লেগে থাকে, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন তোমাদের লাগলো। আর যদি এই ইউরোপের পুনর্গঠন সম্বন্ধে যা যেন লেখো এই নোটটি তোমাদের পিডিএফ আকারে দরকার হয়, তাহলে তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের দরকার, এবং দেওয়া নিচের দেওয়া লিঙ্কে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা গ্রুপে জয়েন হয়ে সেখান থেকেও তোমরা পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।